ব্যকরণ শব্দের সঠিক অর্থ কী? বিশেষভাবে বিশ্লেষণ। উৎসগতভাবে ব্যকরণ কোন ধরনের শব্দ? তৎসম শব্দ। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? ৭টি। যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? হ প্লাস ম। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। ভাষার মৌলিক অংশ চারটি হল ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ও অর্থতত্ত্ব। বর্ণ কি? বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক চিহ্ন। প্রত্যয় বাংলা ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব। ক্রিয়ার কাল ও পুরুষ কোন তত্ত্বের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। তালব্য শ, দন্ত্য স, জ, হ এই চারটি বর্ণের নাম কি? ঊষ্ম বর্ণ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি? ৩২টি। বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা কতটি? ৩৯টি। ঐ কোন ধরনের বর্ণ? যৌগিক বর্ণ। বাংলা বর্ণমালায় মোট যৌগিক ধ্বনির সংখ্যা কতটি? ২৫টি। ঐ কোন ধরনের স্বরধ্বনির প্রতীক? যৌগিক স্বরধ্বনি। মাত্রার উপর ভিত্তি করে বর্ণ কত প্রকার? তিন প্রকার, যথা মাত্রাহীন, অর্ধমাত্রা এবং পূর্ণমাত্রার বর্ণ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? ১০টি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? ৮টি। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? ৬টি। বাংলা বর্ণমালায় কোনগুলো স্পর্শধ্বনি? ক থেকে ম পর্যন্ত। বাংলা বর্ণমালায় প্রধান বা মৌলিক রূপ কতটি? দুইটি, যথা সাধু ও চলিত। চলিত ভাষারীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। চলিত ভাষাকে জনপ্রিয় করে তোলেন কে? প্রমথ চৌধুরী। তৎসম শব্দের ব্যবহার ভাষায় কোন রীতিতে সবচেয়ে বেশি? সাধু রীতিতে। ভাষার কোন রীতিতে নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী? সাধু রীতি। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন কোন পদে বেশি? ক্রিয়া এবং সর্বনাম পদে। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। ধ্বনি পরিবর্তন কত প্রকার? তিন প্রকার। পক্ষী শব্দের সংযুক্ত বর্ণ কোন কোন বর্ণ নিয়ে গঠিত? ক প্লাস মূর্ধন্য ষ। একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে কি বলে? যৌগিক স্বর।